এদিকে তো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আমার মায়ের হাতে আবারও ডিজাইন করতে এসেছি। দেখুন আমি ডিজাইন করছি। এদিকে দাও লাইটটা। আমি কিন্তু অনেক
তোমার আন্টির ফেস দিয়ে দেই লাইভে।
দাও।
ক্যামেরা ঘুরাই।
দাও। আন্টি থেকে দাও।
ওই পাশে কে আছে?
হ্যাঁ
ওই পাশে
আন্টি মুখ আটকে রাখছে দেওয়ার আগে আন্টি।
উনি আসবে না।
আমি টিকটকে ভিডিও করি, ফেসও দেখায় না, টিকটকে যে ফুল।
হাতে ব্যথা পাই তো আমি।
তো পাবো না। আজকে আমি একটা জেরি ফল আঁকবো। আসেন বন্ধুরা, আমি কিভাবে জেরি ফল আঁকি আপনাদেরকে দেখাবো। আসেন আসেন,
পড়া না ফইরাই দি।
দেখেন জেরি ফল।
আমরা ভাই ছবি তুলে না, নাহলে দুজনে ছবি দিয়ে বেটার তোলেন, এটা কি আবিল্লা বেটা
দেখেন
কে?
আমরা ভাই, নাহলে এটি দিয়ে কি কি করতে পারে, মানে ছবি তোলেন না আপনি।
দেখেন দেখেন,
যারা যেরকম চাই এরকম পায় না। আগে কি তুলতো, এখন ব্যাগকে গেছে দেখে তুলতো, তারপরে প্যান্ট শার্ট পরলে সুন্দর লাগে না, তুলে না।
এটা ঠিক হয়ে যে যেটা চাই এটা পায় না।
কই তুলতে তুলতে কই
মানুষের ভাগ্যটা এরকম। আপনি যেটা চাইবেন না ওইটা পাইবেন।
কই যে একটু তুলো, ইয়া তুলে তুললে কি গেছে?
গুলাটা আমি এখান থেকে দিই। ওই সময় কি কথা কটা ওইটা চাচ্ছ? কথা বলছো যে ওইটাও চাচ্ছ?
দেখেন বন্ধুরা, আমি জেরি ফলটা এঁকে নিচ্ছি। জেরি ফলটা আঁকা শেষ, এখন বাস আমি রং করবো। আসুন দেখেন চেরি ফল, জেরি ফল, তার নাম হয়েছে জারি ফল, জারি ফল। সুজি, ওইদিকে দেখো আমার বিড়াল দাঁড়ায় আছে বন্ধু, এদিকে একটু দেখো আমরা তো বিড়াল। দেখো বন্ধুরা, ওইদিকে আমার বিড়াল দেখ, বিড়াল আছে।
দেখতে হবে না, তুমি আঁকো।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আমার বিড়াল আছে, একটু দেখো লাইটে এইদিকে। এখন দাঁড়িয়ে আমি কিছু করতে না, দেখো না, আন্টিকে বলছে কিছু কর।
মোবাইলটা হ্যাং করে লাইছে, ফুলাটা গেম খেলবে। এখন এটা দিয়ে গেম খেলা শুরু করছে।
আমরাও গেম খেললে হ্যাং হয়ে যেত মোবাইল। বন্ধুরা আমার জান বের হয়ে যাচ্ছে, লাগতে একদম। তোমরা কিন্তু ভিডিওটা ছেড়ে কোথাও যাবে না।
এবার গেলে খালি ইয়া ফুল বাগানে যাবো।
ডিসি পার্ক,
আরাম লাগছে কিলে জানি, ডুললা ইচ্ছা মতো খাইছি।
ডিসি পার্কে ভালো লাগে তো।
হ্যাঁ, ডুললা খাইছি ইচ্ছা মতো।
আমরাও কদিন পরে যাবো।
যাইও ইচ্ছা মতো ডুললা খাইছে সব দিয়ে। আলিফা তারা আলিফা এবার ঘুরা সব নিচ্ছে, আর এখন ঘুরার কথাও কয় না, ইচ্ছা মতো ঘুরতেছে।
পেন্টিং আপনাকে অনেকগুলা দেখাবো বন্ধুরা। আসেন, জেরি ফলটা ছাড়াও আপনাদেরকে একটা মিক্স ভিডিও দিয়েছিলাম, এতে দেখাইছিলাম।
আমার ভাইয়ের ছবি নেই।
এখন এই দেখেন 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 বন্ধুরা,
ছবি তুললো আমি বলে রঙে আছে।
দেখেন এটা আঁকছি, তারপরে এটা এঁকেছি, এটা এঁকেছি, এটা এঁকেছি, এটা এখন এটা এঁকেছি। আমি এরকমই আঁকতে পারি। আমি বন্ধুরা এখন একটা আম আঁকবো, চলেন দেখি আম আঁকতে পারি নাকি। আমি আম আঁকতে পারি না। ওই বইটা দাও তো, ড্রয়িং বই। আসেন ড্রয়িং বই নেই, আম আঁকবো, আম আম। আমরা এখন যাবো ড্রয়িং খাতার মধ্যে, তার ছোট খাতা। এখন আমাদের লাগবে বড়টা, সবচেয়ে বড় খাতা। আমরা অনেক পেন্টিং,
হ্যাঁ, পাগলে কি
এখানে পেন্টিংটা দেখ,
বল না।
পাগলে কি আমার জি দুইটা যাবো দেখে কি দেখাইবো যে ভূতানি দিয়ে বেলা
মুঠো একটা ভাসলে আমাদেরকে মারতে আসে, মুঠো ভাসলে আমাদেরকে, মুঠো বাঁশ নিয়ে মারতে আসে।
না, এরকম মারলে সমস্যা হয়ে যাবে।
এই যে স্কুল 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 স্কুল, এই যে ক ক ক, এই যে ক, একটা বিল্ডিং। আজকে এটা আঁকছি, আমার একটা ভাই এঁকে দিয়েছে। আর একটা জিনিস দেখাবো এখন আপনাদেরকে। একটা কথা হলো, আপনাদেরকে একটা জিনিস এঁকে দেখাবো এখন। আপনার ভিডিওটা ছেড়ে কোথাও যাবেনও না। আমি এখন একটা আম আঁকবো, আম দেখি এখানে আম আছে নাকি। আম থাকলে তো আঁকতে পারবো, না তো এই বল এটা আঁকবো, এই বলটা সূর্য মামা তো আঁকতে পারি। কি সূর্য মামা আর আঁকি মাপ। সূর্য বাহিরে যাবা তো ঘুড়িগুলো পরে, আইসক্রিমগুলো পরে। ঘুড়ি। আল্লাহ বন্ধুরা দেখেন ও কি করছে আমার সূর্য।
এই কি?
বন্ধুরা দেখেছেন আমার সূর্য কি করছে?
না, থাকো থাকো।
দেখেছেন আমার সূর্য এত দুষ্ট, এত দুষ্ট। আগে থেকে করে।
এটা দিয়ে আঁকা। এখন কি আসতে পারে বন্ধুরা? মালটা আঁকি চলেন, কমলা নয়তো মালটা আঁকি চলেন চলেন।
পড়াসুর পড়াচুরি করবার লেগে এটি করতে আছে খালি।
আমার সুজি অথবা এগুলো যে আবার করতে হয়। পর আপনাদেরকে রং করে আমি সবগুলাতে রং করব, তো আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আমি আস্তে আস্তে করে রং করতে করতে দেখাবো।
তো তোমার চুলগুলা কাটলো কে?
আমার আব্বু কাটছে না, আমি বলছি বলে তাই,
কেন কাটলো? ভালো দেখা যায় না। আর চুলগুলা এরকম কাটবে না,
তাহলে কিন্তু কামে না। ঠিক আছে,
ঠিক আছে?
তুমি তো ঘরের মেম্বার, তোমার কথাই হয়।
তাই তা আমারও তো মানো না।
তারপরে আমি মেম্বার হুম। এই ঘরের মেম্বার হইছে আমার নানা ভাই, নানু ভাই, ওরা কিন্তু বিদেশ। এখন দেখেন
একটা গান বলো তো।
এমনি গান আছে।
হুম।
আব্বু একবার কয় কেন পড়তে,
এটা তো গান না, এটা তো গজল।
তাহলে কি গান বলবো বলো তো, তুমি বলো।
হুম। আমার টাকা নেই বলে এটা বলো তো, এটা তো তোমার অনেক পছন্দ।
আচ্ছা, মিমের ওই গানটা বলি, মিমের স্কুল জীবনটা।
কোনটা বলো?
স্কুল জীবন প্রথম প্রেমে তুই, স্কুল জীবন প্রথম প্রেমে তুই ছিলি আপন, ডায়েরির পাতায় লেখা শুধু তুই আমার জীবন।
সুন্দর করে জোর করে বলতে হবে তো।
দিন ফুরিয়ে মাস বেরিয়ে ফুরানো বছর, আজও তো স্মৃতিগুলো বুকেরই ভেতর।
রং পেন্সিল নয় তো তবে মনটি আঁকা, তোর ছবিটা মনে আছে না তো পারি না।
ভুলতে পারি না রে বে, ভুলতে পারি না। তারপরে
তারপর আর জানি ভুলে গেছি।
টাকা নেই বলে,
টাকা নেই বলে, টাকা নেই বলে বলি। আসেন,
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে।
আমার টাকা নেই বলে আজ তুইও গেলি চলে, তুই ছাড়াই আমার আজ ভেতরটা জ্বলে, আমি পরের বাহু ডলে আমার ভেতর যাচ্ছে পুড়ে, তুই ঋণ আমি তা তিলে তিলে যাচ্ছি মরে, আমি পুরুষ পুরুষ পুর, তুই পুরারে তোর সুর, তুই মরার আগেও আমি আর দেখবো না তোর মুখ।
আল্লাহ আমায় কালা করে বানাইছে, এটা বলো তো দেখি।
আল্লাহ আমায় কালা কইরা বানাইছে দুনিয়ায়, আল্লাহ আমায় কালা কইরা বানাইছে দুনিয়ায়। এখন বন্ধুরা আমার আঁকা শেষ। টপ দেখেন কমলা গাছ, এটা হয়েছে ডাইরেক্ট কমলা গাছ। এই সময়টা কমলা লাগছে, এটা কমলা গাছ।
গাছে কমলা ধরছে,
অনেকগুলো আছে।
কমলা গাছে কমলা ধরছে না?
হ্যাঁ, কমলা অনেক মালটা
এগুলো খাবে কে?
আমি খাবো আর আমার সুজি খাবে, আমার বিলাই।
কারণ আঁকছো তো তুমি, তুমি ছাড়া তো এটা খাওয়ার মতন কেউ নাই,
হ্যাঁ, আমি খাবো, আমি আঁকছি।
তাই এটা তোমাকে খেতে হবে।
এখন বন্ধুরা একটা স্ট্রবেরি আঁকতে পারি না, দেখি স্ট্রবেরি আঁকতে পারি না। আচ্ছা তারপরে আসেন চেষ্টা করে দেখি।
লাড্ডু।
এখন হবে এরকম একটা ডান্ডা, তারপরে হবে
এটা কি হবে?
এটা পেঁপে, পেঁপে
কাঁঠাল? হুম, আঁকো।
একটা এই ডিম আঁকবো এখন, ডিম লাড্ডু গুল্লা, গুল্লা, ওটা হচ্ছে গুল্লা, ডাইরেক্ট গুল্লা, গুল্লা আঁকবো, গুল্লা, একটু গুল্লা, গুল্লা, গুল্লার বন্ধু, এই গুল্লার বন্ধু মুল্লা, গুল্লার বন্ধু মুল্লা। এটা হচ্ছে গুল্লা, এটা হচ্ছে মুল্লা, এটা হচ্ছে মুল্লা হুজুর, ডাইরেক্ট মুল্লা হুজুর একটা লিখি
বাচ্চাদেরকে যখন একটু মনের মতন খেলতে দিবেন তখন বাচ্চারা এরকম আনন্দটাই পাবে। বাচ্চাদের এই হাসিটা দেখার জন্য মায়েদের অনেক কষ্ট করতে হয়।
গুল্লা এখন কি ও লেবু আঁকি, চলো let's try. আমি কিন্তু লেবু আঁকতে পারি না, তারপরেও ট্রাই করবো। এটা ছায়ের উপরে করতেছি। রনি I, Roni.
না,
হিলবি
রনি, রনির মতন সারা ভাই।
তোর মামা না।
হিলাই।